অনেকদিন পর মামার বাসা বেড়াতে গিয়েছি, মামার বাসা থেকে ম্যাজিক আইল্যান্ডে গিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পরে মামার বাসা বেড়াতে গিয়েছি আমি আর ভাইয়া মিলে। তো এই যে যাওয়ার পর আমাদের আয়াজ বাবা দেখেন সে শুয়েছিল, আর সবাই কিন্তু আয়াজ বাবাকে দেখে মাশাআল্লাহ বলবেন। তো আমরা হঠাৎ করে হচ্ছে রাতে চলে গিয়েছিলাম, মামি জানতোই না যে আমরা যাব। আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে মামার বাসায় চলে গিয়েছি। তো রাতের খাবার দাবার হচ্ছে মামি রান্না করতে চেয়েছে, আমরা বলছি যা আছে তা দিয়ে খাবার খাবো। তো এখানে গুঁড়ো মাছ ছিল, তারপরে হচ্ছে ডিম ভুনা ছিল, আর আলিফাদের জন্য হচ্ছে মুরগি ভাজা হয়েছে, আর ডাল ছিল। এটাই হচ্ছে মজা করে একদম খেয়েছি। তারপর এখানে আয়াজ বাবাকে নিয়ে একটু কোলে নিয়ে বসেছিলাম। আর এদিকে আমার ভাইয়ের আবু রাত বারোটা বাজে ক্ষুধা লাগছে, তখন আমার কাজিন ওকে হচ্ছে ডিম টোস্ট করে দিয়েছে। তো সবাই মিলে হচ্ছে একটু একটু করে ডিম টোস্টটা খেয়েছি। খাওয়ার পরে এই যে এদিকে দেখেন আমি একদম রেডি সেডি হয়ে বসে আছি। তখন বাজে রাত তিনটা। তো রাত তিনটা বাজে হচ্ছে আমরা যাবো নাজিরা বাজার। তো নাজিরা বাজারের পুরো ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আমরা হচ্ছে হাজির বিরিয়ানি খাবো। সারা রাত না ঘুমিয়ে তারপর হচ্ছে এরকম নাজিরা বাজার যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। যাওয়ার পরে এই যে বিরিয়ানি চলে আসছে, আর আমার কাজিন খেতে পারে নাই, কারণ হচ্ছে ও খাসি খায় না, খাসি বিরিয়ানি ছিল এই জন্য। তো আমরা হচ্ছে রাতে খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে আসছি। আসার পরে দেখতেছিলাম প্রচুর বৃষ্টি, মানে আমরা রাস্তায় থাকাকালীনই বৃষ্টি শুরু হয়েছে। তো বাসায় আসার পরে এক কাপ একদম কফি নিয়ে তারপর হচ্ছে বারান্দার সামনে দাঁড়িয়েছিলাম। আর তখন হচ্ছে একদম ছয়টা বেজে গেছে, আমরা তো এসেও ঘুমাই নাই, আর তার মধ্যে কফি খাইছি। কফি খাওয়ার পরে হচ্ছে ঘুম তো চলে গেছে। তারপর কোনো মতো ঘুম টুম দিয়ে তারপর দশটা বাজে উঠছি। উঠে হচ্ছে যে মামি নাস্তাও নিয়ে আসছে, এখানে হচ্ছে তন্দুর রুটি ছিল, তারপর হচ্ছে হালুয়া ছিল, ভাজি ছিল। তো আমি হচ্ছে আমাদের মানে মামার বাসার ওইখানে নাস্তা বা যে কোনো জিনিস খেলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ হচ্ছে ছোটোবেলায় যেহেতু আমার নানু বাসার ওইখানেই ছিলাম, তো এই জন্য। আর আমার নানুকে হচ্ছে আসার পর থেকে অনেক বেশি মিস করছি মামার বাসা যাওয়ার পরে। তো সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর এখানে হচ্ছে মামি রান্নাও বসিয়ে দিয়েছে, এখানে গরু মাংস রান্না করতেছে, তারপর হচ্ছে মুরগি ভাজতেছিল। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা হচ্ছে গরু থেকে মুরগিটা একটু বেশি পছন্দ করে। তো আমরা চলে যাব হচ্ছে ম্যাজিক আইল্যান্ডে, যেটার ভিডিও আমি আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো আমরা হচ্ছে বাসা থেকে বেরিয়েছি দুইটা বাজে, তো ওইখানে যেতে যেতে তিনটা বেজে গেছে। হঠাৎ করে প্ল্যান হয়েছে। আর মোয়া যাওয়ার হচ্ছে আলিফা কান্নাকাটি করতেছিল, ওদের কান্নাকাটির কারণে আরও বিশেষ করে বের হইতে হয়েছে, নাহলে সকাল সকাল গেলে আরও বেশি ভালো হয়। তো এই তো আমরা চলে আসছি। আর আসার পরে দেখেন পুরো জায়গাটা কত বেশি সুন্দর লাগতেছে, আর আমার কাছে ওই পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে। মানে এত এত শিশু পার্কে গিয়েছিলাম, এত এত জায়গায় গিয়েছি, মানে সব জায়গা থেকে আমার কাছে ম্যাজিক আইল্যান্ডটা অনেক বেশি ভালো লেগেছে। বাচ্চারাও অনেক খুশি হয়েছিল এই জায়গাটা আসার পরে। আর আমার কাজিন আর আমার অবস্থা দেখেন, আমরা হচ্ছে যেই লেভেলের ডান্স করতেছিলাম, মানে দুই বোন মিলে খুব মজা করতেছিলাম। আর এদিকে হচ্ছে আমরা যখন ভিডিও করতেছে তখন মাঝখান দিয়ে একটা ছেলে ঠুট করে চলে গেছে। মানে কি করব, ভিডিওটা তার কাটার কোনো অপশনই ছিল না, কাটলে একদম পুরো ভিডিওটা কাটতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না, যেহেতু আমার আগের ভিডিওতে এই ভিডিওগুলো ছিল না। আমি ম্যাজিক আইল্যান্ডের যে পুরো ভিডিওটা আপলোড করেছি, তো ভাবলাম যে থাক দিয়েই দেই। তো এদিকে দেখেন আমার বোন কি দুষ্টুমি করতেছে। আর হ্যাঁ, আমরা কিন্তু আয়াজ বাবাকে রেখে আসছি, ওকে হচ্ছে আম্মু আর হচ্ছে মামির কাছে রেখে আসছি। আর আমার কাজিন হচ্ছে ওকে নিয়ে যায় না, কারণ হচ্ছে ও ছোটো, এখন মাত্র দুই মাস হয়েছে ওর।
আর এদিকে ইজানা বুড়ি আর হচ্ছে আজান বাবা দেখেন বসেছিল, কারণ ওরা পানির ভিতরে নামতে ওরা ভয় পায়। পরে হচ্ছে ওরা উপর সাইডে বসেছিল চুপ করে, যখন ঢেউ আসতেছে ওইটা দেখে ওরা খুব মজা পাচ্ছিল। আর ওইদিকে দেখেন হচ্ছে মুয়াজকে নিয়ে ভাইয়া, তারপর হচ্ছে হাসিব আর নাজমুল, মানে সবাই মিলে মুয়াজকে নিয়ে যে দুষ্টামি করেছে। যাই হোক, আমরা হচ্ছে একদম গোসল শেষ করে বেরিয়ে পড়েছি। আর ম্যাজিক আইল্যান্ডের এক পাশে একটা মাঠ ছিল বিশাল বড়, যেটা দেখতে অনেক বেশি সুন্দর, অনেক ভালো লাগছে আমার কাছে। তো এই তো আমরা এখন বেরিয়ে পড়বো আস্তে আস্তে করে সব কিছু। আর পুরো ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা একটু বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ফেসবুক পেজের নাম আলিফাস মামি ভ্লগ। তো এই যে বাচ্চাদের অনেক রাইড ছিল, বাট আমরা বাচ্চাদেরকে কোনো রাইডই উঠাতে পারিনি, কারণ আমরা গোসল করে এক একজন অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর হচ্ছে বাসায় চলে আসছি। আসার পরে এই যে এত পরিমাণ ক্ষুধা লাগছিল, তো আসার সাথে সাথে খাবার খেতে বসে পড়ছি। এই যে মামি রান্না করেছিল, খুব মজা হয়েছিল ওরা খাবারগুলো। তো এখন খাওয়া দাওয়া শেষ করব, করে তারপর হচ্ছে আমার আরেকটা জায়গায় চলে যেতে হবে। তো পুরো ভ্লগটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোথায় গিয়েছি এত জার্নির পরে। তো এই তো এখন হচ্ছে খাবার শেষ করার পরে ডিসকন যে ভাইরাল আইসক্রিমটা ছিল সেটা হচ্ছে খাচ্ছিলাম আমার কাজিনরা মিলে, আমি, ভাইয়া, হাসিব, মুনিয়া। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। করার পর আমি বাসা থেকে বেরিয়ে পড়েছি আম্মুকে নিয়ে, আর আলিফাকে হচ্ছে রেখে আসছি বাসায়। আমরা যাব হচ্ছে লক্ষ্মী বাজার, আমার কিছু কেনাকাটা দরকার ছিল, যেহেতু আমি আবার হচ্ছে যদি চলে যাই নারায়ণগঞ্জ তখন তো আবার আম্মুর বাসায় আসতে আমার একটু সময় লাগবে, যেহেতু আলিফার পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন অনেক মানুষ ছিল। এটা হচ্ছে মহরমের যেই দিনটা ছিল, মানে মহরমের দুই দিন আগের একটা ভিডিও ছিল এইটা। তো অনেক জ্যাম ছিল রাস্তা, অনেক ভিড় ছিল, ওদের নাকি মিছিল আসে নাকি এগুলো ছিল। তো অনেক ভিডিও আমি করে রাখছিলাম, বাট আমি আপলোড করিনি এখানে, যদি কোনো প্রবলেম হয় এই জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন এখানে টু পিসগুলো পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর। এখান থেকেও কিন্তু আমি টু পিস নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ড্রেসগুলো। আর এখানেও হচ্ছে কিছু থ্রি পিস ছিল যেটা আম্মুর পছন্দ হয়েছে, আম্মু নিয়েছে। আর ওই থ্রি পিসগুলো সাড়ে পাঁচশো করে, মানে পাঁচশো সাড়ে পাঁচশো করে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়, স্ট্যান্ডার্ড অনেক থ্রি পিস। আর এখানে ব্যাগ ছিল, ব্যাগের কালেকশন ছিল একদম দেড়শো থেকে শুরু হয়েছে। তো আমি একটা ব্যাগ কিনে নিয়েছিলাম। আর এখানে দুইটা কিউট কিউট মানে চা কফি খাওয়ার জন্য আমি গ্লাস নিয়েছি, কাপগুলো যেটা আম্মু আমাকে কিনে দিছে। তো যাই হোক, আমরা এখন বসেছিলাম, কারণ আমরা একটা রিক্সা পাইনি, যেহেতু এখানে মিছিল যাচ্ছিলো। এই যে আমার আজান বাবাও বসেছিল। আর এই যে দেখেন পুরো রাস্তা জ্যাম ছিল। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।